বিশ্ব উষ্ণায়নের জেরে ভারতে প্রতি মুহূর্তে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে। আমরা সবাই জানি এল নিনোর প্রভাবে ভারতে কিভাবে আস্তে আস্তে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এবছর কি হবে? এবছরও কি এল নিনো বা বিশ্ব উষ্ণায়ন, সেই বিশ্ব উষ্ণায়নের কোপে কি পড়বে ভারত? যে খবরটা আপাতত পাচ্ছি সেই খবরটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে এবছর ভারতে কিন্তু বেশ কয়েকটি বড় বন্যা হতে পারে, অর্থাৎ ভারতে কিন্তু এবছর বন্যার ভ্রুকুটি। আর এই বিষয় নিয়ে আমরা এবার কথা বলে নেব। নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কিতা। অঙ্কিতা, তুমি শুনতে পাচ্ছ?
একদমই শুনতে পাচ্ছি।
ভারতে এবছর বন্যা বাড়বে, কি আপডেট দিল আইএমডিএ?
একদমই। দেখো, এই মুহূর্তে ভারতীয় উপমহাদেশে দুটি সাইক্লোনিক সার্কুলেশন জারি রয়েছে, আর এই সাইক্লোনিক সার্কুলেশনের জেরে কিন্তু বাতাসে একটা জলীয় বাষ্পের পরিমাণ প্রায় অধিক আমরা বলতে পারি। আজকে যদি আমাদের রাজ্যের কথাই বলি, আমাদের রাজ্যে কিন্তু আজ জলীয় বাষ্পের পরিমাণ প্রায় 90%-এরও বেশি ছিল এবং তুমি বুঝতেই পারছো বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ, অন্যদিকে ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধি। আরেকটা বিষয় হচ্ছে, এই যে তুমি প্রথমেই শুরু করলে যে বিশ্ব উষ্ণায়ন, হ্যাঁ, এই যে বিশ্ব উষ্ণায়ন, এই উষ্ণায়নের ফলে কি হচ্ছে, আমরা অকাল বৃষ্টি দেখছি। ডিসেম্বর মাস কোনোভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস কোনোভাবেই বৃষ্টির সম্ভাবনা নেই। কিন্তু আমরা দেখেছিলাম 2023 বর্ষেও অকাল বৃষ্টি, বৃষ্টিপাতের সিজন নেই, কিন্তু তখনও একেবারে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে অকাল বৃষ্টি। তারপর বছরের শুরু যদি আমি করি, তবে বছরের শুরুতেও দেখা গেছে 2024-এর একেবারে প্রথমে জানুয়ারি মাস থেকেই কিন্তু আমরা দেখেছি অকাল বৃষ্টি। আমি যদি ধরি ফেব্রুয়ারি মাস, 1 ফেব্রুয়ারি বা 2রা ফেব্রুয়ারিতেও দেখা গেছে দেশের বিভিন্ন জায়গায় অকাল বৃষ্টি, তার পাশাপাশি ত্রিপুরাতেও অকাল বৃষ্টি দেখা গিয়েছিল এই 1 ফেব্রুয়ারিতে। যার জন্য ইতিমধ্যেই আবহাওয়াবিদরা বলছে যে বিশ্ব উষ্ণায়ন, এই বিশ্ব উষ্ণায়নের ফলে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে এই অকাল বৃষ্টি, সাইক্লোনিক সার্কুলেশন এই মুহূর্তে জারি রয়েছে। এবং বলা হচ্ছে যে বিশ্বের, শুধুমাত্র ভারত আমি বলবো না, বিশ্বের বিভিন্ন জায়গায় অকাল বৃষ্টি সহ তাপমাত্রার একটা বড় পরিবর্তন হবে বলেই জানা গেছে। অন্যদিকে আইএমডি জানাচ্ছে যে এই বছর অর্থাৎ 2024-এর একেবারে জুন থেকে অগাস্ট পর্যন্ত অকাল বৃষ্টি, তার পাশাপাশি যদিও সে সময় বৃষ্টি হয়ে থাকে, বৃষ্টি সহ দেখা যাবে যে অতিরিক্ত জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে। আরেকটা বিষয় সেটি হচ্ছে যে এই যে দক্ষিণ পশ্চিমী মৌসুমী বায়ু, যার ফলে বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। আরেকটা বিষয় আবহাওয়াবিদরা বলছে যে 2023-এর তুলনায় 2024-এ গরম কিছুটা কম থাকবে। তার মূল কারণ কি? তার মূল কারণ ঘন ঘন বৃষ্টি। এই বৃষ্টি কিন্তু দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে হবে, যার ফলে গরম এই বছর কিছুটা কমতে পারে বলেই আবহাওয়াবিদরা জানাচ্ছে।
তবে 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 অঙ্কিতা, তোমাকে একটু থামাবো।
তারা
তবে তুমি যেটা বলছিলে যে গরম একটু কমতে পারে, কিন্তু গরম কমলে তো শুধু হবে না, যদি বন্যা হয় তাহলে ভারতের কোন কোন অঞ্চল সবচাইতে বেশি এফেক্ট হবে, এই রকম কি কিছু তথ্য দিল আইএমডিএ?
দেখো, এই মুহূর্তে কিন্তু আইএমডি জানাচ্ছে যে সমুদ্র উপকূলবর্তী যে সমস্ত রাজ্যগুলি রয়েছে সেখানে সব থেকে বেশি এর প্রভাব পড়বে। অর্থাৎ আমি যদি বলি পশ্চিমবঙ্গ, আমি যদি বলি গোয়া, সে সমস্ত সমুদ্র উপকূল, চেন্নাই, ব্যাঙ্গালোর, সে সমস্ত জায়গায় কিন্তু একটু সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাই একের পর এক ঘূর্ণিঝড় বিভিন্ন সময় হয়ে থাকে। আর সেক্ষেত্রে কিন্তু বলতে হচ্ছে যে পশ্চিমবঙ্গ সব থেকে বেশি রেড জোনে রয়েছে এই বন্যার ক্ষেত্রে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পাকিস্তান লাগোয়া যে সমস্ত দেশ, আমাদের ভারতের লাগোয়া যে সমস্ত রাজ্যগুলি রয়েছে সেই জায়গাতেও একটা বৃষ্টি বা একটা বন্যার সম্ভাবনা রয়েছে। যেহেতু আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে গত বছর অর্থাৎ 2023 থেকে 2024-এ বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে বা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে, তাই সেক্ষেত্রে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলিতে এর সব থেকে বড় প্রভাব পড়বে। আর প্রভাব পড়বে কৃষকদের উপর।
একেবারেই
আমরা এর আগেও দেখেছিলাম যে কৃষকরা সব থেকে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে। যদিও দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রভাবে যে বৃষ্টিটা হয় তা অনেকটাই সুফল হয়, কেননা এই বৃষ্টি থাকে কৃষকদের জন্য। কৃষকরা যে বীজ বুনে তার জন্য এই বৃষ্টিটা খুবই গুরুত্বপূর্ণ থাকে। কিন্তু আবহাওয়া সূত্র মারফত যে খবর এই মুহূর্তে উঠে আসছে তাতে দেখা যাচ্ছে প্রায় বছরে এই বৃষ্টিটা লেগেই থাকছে, অর্থাৎ গোটা বছর বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে, যার ফলে কৃষকরা অনেকটাই ক্ষতির সম্মুখীন হবে। যারা ফুল চাষিরা রয়েছে বা যারা সবজি চাষিরা রয়েছে তারা সব থেকে বেশি ক্ষতির সম্মুখীন। অন্যদিকে সব থেকে বেশি ক্ষতির সম্মুখীন হবে যারা আলু পেঁয়াজ চাষ করে, তারা সব থেকে বেশি।
অবশ্যই অবশ্যই সেই ক্ষেত্রে বন্যা হলে কৃষক সমাজ অর্থাৎ দেশের কৃষক সমাজ বেশি ক্ষতিগ্রস্ত হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অঙ্কিতা তোমাকে ধন্যবাদ। এবার সরাসরি একটা বিজ্ঞাপনের বিরতি নিয়ে আমরা ফের অন্য কোনো খবরে ফিরে আসছি।